মেইন লাইনটা এখানে হয়ে এসেছে, গেট বল দেখা যাচ্ছে, পরবর্তীতে পানির একটা। এই এখানে থানি কাপড় তৈরি করে এমন কোনো পরিবার আছে?
না না না।
নাই না? আপনারা কি পাতা তুলবেন নাকি লাকড়ি? এখানে সবাই মানে আশ্রয় কেন্দ্র, ও তাদের বাচ্চারা এখানে খেলে। এই যে খুব দারুণ নজরানা। এই যে ওইটা কি পুতুল নাকি বাচ্চা? ওই যে পুতুল না? আজকে কি পাতা উত্তোলন হচ্ছে? পাতা তুলছে আজকে?
না, এখন পাতা তুলে না তো,
এখন তুলবে না? না, কয়দিন পরে তুলবে যে আবার?
পাতা তো দুই মাস
আরো দুই মাস পরে তুলবে যে, মানে কিছুদিন আগে তুলেছে, এখন আর তুলবে না।
গাছ কাটি ফেলছে তো এখন।
আচ্ছা আচ্ছা, বুঝছি। অনেকটা রাস্তা খারাপ দেখা যায়, এদিকে আবার কিন্তু স্প্রে করা হচ্ছে সামনে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন, আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের মানে দেখাতে চলছি কইয়া, ভুজপুরের ঐতিহ্যবাহী কইয়া টি এস্টেট। এই যে চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে সবুজে ঘেরা, অপূর্ব এক দৃশ্য। তার মধ্যে মধ্যে মাঝে মাঝে দেখা যায় এখানকার স্থানীয় যারা এই চা বাগানে কর্মচারীগণ আছে তাদের পাতা উত্তোলনের দৃশ্য। তবে আজকাল মনে হয় এখান থেকে পাতা উত্তোলন করে নিয়েছে। অপূর্ব এই দৃশ্য। আসলে যখন এখান থেকে পাতা উত্তোলন করে, এই যে এদিকে মনে হয় পাতা উত্তোলনের, আজকাল এই যে জায়গা দিয়ে আমি যাচ্ছি মনে হয় এই জায়গা হতে পাতা উত্তোলন এক প্রকার শেষ। সামনে একটি পানির ঝর্ণা নাকি গেট বল আমরা দেখতে পাচ্ছি, যেখান থেকে পানি, আচ্ছা এই দিক থেকে পানি স্প্রে করা হচ্ছে। মাশাআল্লাহ, কি দারুণ দৃশ্য আজকে। আজকে অনেক দারুণ একটি দৃশ্য আমার নজর পড়েছে। এই যে ও মাই গড, একেবারে বাইরের রাষ্ট্রে যেই সিস্টেমে করে পানি দেওয়া হয় সেই সিস্টেমে আমার দিকে আসছে, আমার দিকে আসছে, আমার দিকে আসতেছে, আমার দিকে আসতেছে। খুব দারুণভাবে পানি স্প্রে করা হচ্ছে এদিক থেকে, খুব দারুণভাবে। মনে হয় এই জায়গায় পর্যন্ত চলে আসবে। আমাকে পালাতে হবে, ও আমাকে তো পালাতে হবে, আমাকে পালাতে হবে মনে হয় না। ও পড়ছে এখানে। দারুণ এক দৃশ্য দেখেন, ওয়াও। আবার আমি এখানে কাছাকাছি বসবাস করলেও কিন্তু কখনো এই দৃশ্যটি আমার নজরে পড়েনি। নয় দশটা পয়েন্ট ওনারা রেখেছে এখানে, খুব সুন্দরভাবে এই দশটা পয়েন্ট হতে পানি পড়ছে, মাশাআল্লাহ। আর মেইন লাইনটা এখানে হয়ে এসেছে, গেট বল দেখা যাচ্ছে, পরবর্তীতে পানির একটা লিক রয়েছে। তাছাড়া যে পয়েন্টগুলো দিয়েছে খুব সুন্দরভাবে পানি স্প্রে করে যাচ্ছে। আমি এখানে কাছাকাছি বসবাস করলেও কিন্তু এই ধরনের এই দৃশ্যটি প্রথমবারই আমি দেখতে পাচ্ছি। তাছাড়া চারিদিকে সবুজে ঘেরা। ফটিকছড়িতে অসংখ্য অগণিত চা বাগান আছে। এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে দেশের আনাচে কানাচে থেকে দর্শনার্থীরা এসে থাকে। তো আসলে আমরা যারা কাছে আছি কিন্তু আমরা এই ধরনের সৌন্দর্যের উপভোগ তেমন করতে পারি না।